হ্যালো গাইজ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা পদার্থবিজ্ঞানের চ্যাপ্টার ফাইভ এর হলো আমাদের Sylhet Board দুই হাজার চব্বিশের সমাধানটি করব। চলো আমরা গ নাম্বারে চলে যাই। গ নাম্বারে বলেছে বি পাত্রের তলদেশের চাপ নির্ণয় করো। তাহলে আমাকে এখানে বলেছে তলদেশের চাপ নির্ণয় করতে। তাহলে আমরা সূত্রটা জানি হলাম P equal to H rho G. এখানে ঘনত্ব দেওয়া আছে, উচ্চতাও দেওয়া আছে, জি দেওয়া নাই। জি তো আমাদের একটা মুখস্থ মান নাইন পয়েন্ট এইট। তাহলে আমরা করি কয় এখানে ঘনত্ব পি অফ, এটা কি বললো বি পাত্রের, এজন্য আমি বি দিছি, না দিলেও হয়। এখানে দেওয়া আছে আটশো আটশো কেজি মিটার ইনভার্স কিউব। আর হলো উচ্চতা দেওয়া আছে ষাট সেন্টিমিটার, গভীরতা যাই বলে গভীরতা sixty centimetre equal to sixty divide একশো। একটু তো বুঝছো, একশো দিয়ে ভাগ করলে মিটারে হয় জিরো পয়েন্ট সিক্স মিটার। আর হলো অভিকর্ষ ত্বরণ আমাদের G equal to nine point eight metre per second inverse two. আর আমরা মেন সূত্রের কাজ করি, আমরা জানি P equal to H rho rho G equal to zero point six into eight hundred to nine point eight equal to Pascal. চাপের একক হলো আমাদের প্যাসকেল, এই জন্য প্যাসকেল। তাহলে আমরা এটা হিসেবটা করে দেখি, point six into eight hundred into nine point eight আমার আছে চার হাজার সাতশো চার প্যাসকেল। চার হাজার সাতশো চার, four thousand seven hundred zero four pascal, চার হাজার সাতশো চার। সুতরাং আমরা লিখব বি পাত্রের তলদেশে চাপের মান চার হাজার সাতশো চার প্যাসকেল। এখন আমরা গ নাম্বারটা ঘ ঘ বলেছে সি বস্তুটিকে পর্যায়ক্রমে এ ও বি তে ছেড়ে দিলে কি ঘটবে। এখন এখানে বলছে সি বস্তুটা একটি আয়ত আয়তাকার ঘনবস্তু, এখানে এটার ভর দেওয়া আছে আর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে, কি হবে? তাহলে এখানে পানিতে হয়তো ভাসতে পারে, হয়তো ডুবতে পারে। আমরা আগে এটা হলো বস্তুটার ঘনত্ব বের করে দেখি আগে। তাহলে এটা আমার ঘ নাম্বার ডাইরেক্ট একটু মুছে দিলাম।
ভর, এখানে ভর M equal to three fifty gram, three fifty gram equal to zero point three five K G, এটা সবাই বুঝছো। তারপর আমাদের দেওয়া আছে হলো দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। দৈর্ঘ্য দৈর্ঘ্য এ ইকুয়াল টু আট সেন্টিমিটার, প্রস্থ পাঁচ, উচ্চতা দশ। দৈর্ঘ্য আট, প্রস্থ পাঁচ, উচ্চতা দশ। এখানে দৈর্ঘ্য লিখবা, এখানে প্রস্থ লিখবা, এখানে উচ্চতা লিখবা দশ। এগুলো হলো centimetre, centimetre, centimetre equal to zero point zero eight. Zero point eight দিলে আশি হলে আমাদের জিরো পয়েন্ট এইট হবে, আর আট হলে zero point zero eight, zero point zero five, zero point one metre metre metre. আমরা জানি, না না এখানে লিখে দিই, সুতরাং আয়তন V equal to A B C equal to zero point zero eight into zero point zero five into zero point one equal to এত মিটার মিটার কিউব। তাহলে আয়তনেরটা আমরা ক্যালকুলেশন করে ফেলি। Point zero eight into point zero five into point one, আমাদের আসে four zero point triple zero four, এখানে দেখি zero point one two three four metre cube. আমরা জানি এখানে এটা আমরা ঘনত্ব বের করবো প্রথমে। Rho equal to M divided by V equal to zero point three five divided by zero point one two three four equal to আমাদের আটশো পঁচাত্তর বেড়েছে, eight seventy five K G metre inverse cube, metre inverse cube. তাহলে আমরা এটার ঘনত্ব পেলাম। এখন এর পরের কথা আমরা উপরেরটা মুছে এখানে লিখি। তাহলে এখানে কি বুঝলাম, এখানে প্রথম দেওয়ার ঘনত্ব দেওয়া আছে P of A equal to P of one, ও এটা ওয়ান টু দেওয়া আছে, এটা খেয়াল করি নাই। তাহলে ওখানে পি অফ বি এর জায়গায় তোমরা ওয়ান টু লিখবা, এক হাজার একদম। যেহেতু যেহেতু এটা কি রূপ, রূপ than rho one, সেহেতু টু এ পাত্রে বস্তুটি ভাসবে বস্তুটি ভাসবে ভাসবে। আবার আবার যেহেতু রো greater than rho two, সেহেতু বি পাত্রে বস্তুটি টু টি ডুববে ডুববে। এই যে একটুখানি মন্তব্যটা লিখলে হয়ে যাবে। প্রথমে এটার ঘনত্ব বের করে, যেহেতু হলো এই যে এ পাত্রের ঘনত্ব হলো আমার হলো এই আয়তাকার ঘন ঘনবস্তুর থেকে বেশি, সেহেতু এ পাত্রে এটা ভাসবে। আর হলো বি পাত্রে যেহেতু হলো আমার এই ঘনবস্তুটার হলো এই যে এখানে কি বলেছে সি বস্তু, সি বস্তু যেহেতু বি পাত্রে হলো আমাদের সি বস্তুটা হলো বি পাত্রের থেকে আমাদের সি বস্তুর ঘনত্ব বেশি, সেহেতু আমাদের সি বস্তুটি বি পাত্রে ডুববে। তাহলে আমাদের এটা শেষ আমাদের অ্যান্সারটা। তাও আমরা চেক করে নিই সব ঠিক আছে। হ্যাঁ, সবই ঠিক আছে। তাহলে আজকের ক্লাসটা আমরা শেষ করছি।